আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি বরাবরের মতো এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে আসবে। তো আজকে আমি এমন কিছু টিপস দেখাবো যেটি আপনাদের একদম হাতে না ধরে আপনারা কিভাবে এই জিনিসগুলো আপনারা পরিষ্কার করে নিতে পারেন। এমন এমন বেচিং আছে যেটার দাগ কিন্তু অনেক পুরনো, কিন্তু উঠতে চায় না অনেক ঘষা মাজার পরেও। আমি আজ এমনভাবে আপনাদেরকে দেখাবো যেটি আপনারা শুধুমাত্র একটি জিনিস ব্যবহার করে হাতে না ধরে কিন্তু ১০ বছরের পুরনো কালচের দাগও কিন্তু উঠে ফেলতে পারবেন। তো অলরেডি আমি এই মেডিসিনটি ইউজ করেছি। এখন দেখতেছেন আমি এই ৫ মিনিট এই মেডিসিনটি আমি এখানে রাখবো। ৫ মিনিট পরে একটা মাজনি দিয়ে হালকা টাচ করব আর সবগুলা কিন্তু দাগ চলে যাবে। কিছু কিছু কালচে দাগ আছে যেগুলো কিন্তু একদম ১০ বছর ১৫ বছরের পুরনো, সেগুলো কিন্তু এই মেডিসিনের সাহায্যে উঠে যাবে। এটি আপনারা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটি প্রত্যেকটা ঘরে এই মেডিসিনটা কিন্তু থাকে। আপনাদেরকে বাড়তি টাকাও কিন্তু খরচ করতে হবে না, খরচ করে এই মেডিসিনটা কিনতে হবে না, কারণ এটা প্রত্যেকের বাসায় এই মেডিসিনটি থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন টাচ করা মাত্রই কিন্তু সব উঠে যাচ্ছে। এইভাবে করে আপনাদের ঘরে যত ব্যাচিং আছে, রান্নাঘরে যে সিঙ্কগুলো আছে ওইগুলো কিন্তু এইভাবে পরিষ্কার করে নিতে পারেন। আমার এই বেসিংটা কালো হয়ে যাওয়ার কারণ এই যে আমরা যে পানিটা ইউজ করি এটাতে প্রচুর পরিমাণে আয়রন আছে। এই আয়রনের কারণে কিছুদিন পর পর এখানে একদম লালচে দাগ হতে হতে কিছুদিন পরে দেখা যায় কি এই লালচে দাগটা একদম কালো হয়ে বসে গেছে। এটা কিন্তু অন্য কোনো কিছুর সাহায্যে উঠানো একদমই সম্ভব না। এই মেডিসিনের সাহায্যে আমি কিন্তু সবটা উঠে ফেলছি। কীভাবে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই মেডিসিনটা কি সেটা এখন আমি বলি আপনাদেরকে। এটা হলো হারপিক, যেটা আমরা ওয়াশরুম মানে কমোড ব্যবহার করতে, সরি কমোড পরিষ্কার করতে ব্যবহার করি। তো এই হারপিকটার সাহায্যে কিন্তু এই সব কিছু করা সম্ভব, কারণ অন্য কোনো মেডিসিন আমি এখনও পর্যন্ত দেখিনি যে এটা খুব সহজে উঠে যাবে এই কালচে দাগটা। এই মেডিসিনটার সাহায্যে কিন্তু সামান্য একটু পরিমাণ হলে যথেষ্ট, এই সব দাগ উঠে এই জিনিসটা একদম নতুনের মতো করে দিয়েছে। এই দেখেন এখন ফাইনাল লুকটা আমি আপনাদেরকে দেখাই। একদম চকচকে হয়ে গিয়েছে, মাত্র মনে হচ্ছে মার্কেট থেকে এই না জানিয়ে এনে এটা লাগিয়েছে। এটা আপনারা কিন্তু বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। যাদের এই টিপসটি ভালো লেগেছে বা উপকারে আসবে তারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না বা একটি লাইক দিতে ভুলবেন না। এখন চলে যাব দ্বিতীয় টিপসে। এই টিপসটি হলো আমাদের ব্যাচিংয়ের সাথে বা সিঙ্কের উপরে যে ট্যাপটা থাকে, কলটা, এটা কিন্তু স্টিলটা যদি লোহাটা ভালো না হয় কিছুদিন পর পর এটা জংয়ে ধরে যায়, অনেক পুরনো ময়লা মানে অনেক বাজে দেখতে হয়ে যায়। তো এটাকে আমি কিভাবে পরিষ্কার করতেছি দেখেন, এক পিস আমি আলু নিয়েছি আর তার সাথে কিছুটা পরিমাণে লবণ দিয়েছি, আর এইটার মাধ্যমে কিন্তু এই জিনিসটা আমি পরিষ্কার করে নেব। আমাদের প্রত্যেকের বাসায় কিন্তু এই জিনিসগুলা প্রতিদিনের কাজে লাগে। এই আলু, লবণ এগুলা কিন্তু প্রত্যেকের বাসায় আছে। তারা কিন্তু চাইলে বিনা খরচে বিনা টাকায় ঘরের এই জিনিসগুলা দিয়ে কিন্তু আপনার ঘরের অন্য অন্য জিনিসগুলাকে একদম চকচকে চকচকে করে নিতে পারেন। এই যে আমি আপনাদেরকে একদম কিন্তু প্রমাণ সহকারে দেখাবো, আমি একটু স্কিপ করিনি। এই যে এইভাবে করে হালকাভাবে ঘষা দিলে কিন্তু এটা একদম চকচকে হয়ে যায়, যেটা আপনারা কিন্তু একটু পরে বুঝতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। এই কলটাকে এখন আমি পানি দিয়ে ধুয়ে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ পরিষ্কার হয়েছে, একদম নতুনের মতো চকচক চকচক করতেছে। এভাবে আপনারা আপনাদের জিনিসগুলোকে কিন্তু নতুনের মতো করে নিতে পারেন। এখন আমি চলে যাব তৃতীয় টিপসে। এই যে আমাদের ব্যাচিংয়ের উপরে যে গ্লাস থাকে, আয়না, এই আয়নাগুলো কিন্তু তারপরে যে তাক আছে এগুলো কিন্তু কিছুদিন পর পরে একদম কালো কালচে দাগ পড়ে যায়। এগুলো কিন্তু খুব সহজে কিভাবে আপনার উঠিয়ে নেবেন তাও একদম বিনা পয়সায়, সেটা এখন দেখাবো। অনেক সময় দেখা যায় আমরা ডিটারজেন্ট বা সাবান দিয়ে ধুয়ে নিলে এগুলাতে একটু শুকানোর পরে কালচে কালচে আরেকটা ছোপ ছোপ দাগ পড়ে থাকে, ফেসটা বা চেহারাটা একদম স্পষ্টভাবে দেখা যায় না। আমি যেভাবে এটাকে পরিষ্কার করে নিই এটা কিন্তু একদম নতুনের মতো হয়ে যায়। তো সেটা এখন দেখায়। দেখেন এখানে আমি একটা জালে নিয়েছি, তারপরে কিছু পেস্ট দিয়েছি যেটা দিয়ে আমরা ব্রাশ করে থাকি। সেই পেস্টের সাহায্যে কিন্তু যদি কোনো গ্লাস বা আয়না পরিষ্কার করে নেন তাহলে কিন্তু আপনার ঘরের জিনিসগুলো আপনি নিজেও চিনতে পারবেন না। আপনার মনে হবে এটা এখনই না জানি মার্কেট থেকে এনে লাগিয়েছেন, এত নতুনের মতো হয়ে যায়। আর সেটা এখন দেখাচ্ছি, আমি কিন্তু একদম হালকা হাতে শুধুমাত্র একটু ঘষা দিচ্ছি আর সবগুলো কিন্তু একদম উঠে যাচ্ছে, নতুনের মতো হয়ে যাচ্ছে। সামান্য একটু পেস্টের সাহায্যে কিন্তু আমি একদম এই নিচের তাকটা এবং উপরে যে গ্লাসটা আছে এটা আমি দুইটাই পরিষ্কার করে নেব। আমি মনে করি এই ছোট ছোট টিপসগুলো যদি এই আইডিয়াগুলো আমাদের মাথায় থাকে তাহলে কিন্তু বিনা পয়সায় আমরা আমাদের জিনিসগুলোকে পরিষ্কার করে নিতে পারি, একদম কষ্ট ছাড়া বিনা পয়সায়। তো এটা দেখেন আমি চতুর্দিকটাকে এভাবে করে একটু হালকাতে ঘষে দিচ্ছি, তারপর গ্লাসটাকে আমি পরিষ্কার করে দেব। এইরকম আর নতুন নতুন কিছু টিপস বা আইডিয়া যদি পেতে চান তাহলে আমার চ্যানেলের পাশে থাকবেন।
এখন আমি এটাকে পানি দিয়ে ধুয়ে নেব। তারপরে কিন্তু আপনারা ফাইনাল লুকটা দেখতে পাবেন এটা কী পরিমাণ পরিষ্কার হয়েছে। আপনাদেরকে আমি আর একটা আইডিয়া দিই। শুধু এই যে এই বেসিংয়ের উপরে গ্লাসটা পরিষ্কার হবে তা না, আমরা চাইলে কিন্তু এই পেস্টের সাহায্যে আমাদের ঘরের যে জানালার থাই গ্লাস থাকে সেটাও কিন্তু পরিষ্কার করে নিতে পারি একদম অল্প সময়ে। আপনারা কিন্তু এটা ট্রাই করলে বুঝতে পারবেন। তারপরে যে আমাদের ড্রেসিং টেবিল থাকে সেই গ্লাসটাও কিন্তু পরিষ্কার করে নিতে পারি এই শুধুমাত্র অল্প একটু পেস্ট দিয়ে। তো আপনাদেরকে কিছুক্ষণ পরে আমি কিন্তু ফাইনাল লুকটা দেখিয়ে দেব এটা কি পরিমাণ পরিষ্কার হয়েছে। আমি যে মাজনিটা ব্যবহার করতেছি এটা হলো একটা ফোমের। আপনাদের কাছে যদি এরকম ফোমের জিনিস না থাকে তাহলে কিন্তু আপনারা যে নিউজ পেপার আছে ওই পেপারের সাহায্যে করে নিতে পারেন। তবে ইতিমধ্যে আমার কাছে নিউজ পেপারটা আমার হাতে নাই, তাই আমি করতে পারতেছি না। কারণ এই ফোমের থেকেও কিন্তু নিউজ পেপার অনেক বেশি কাজে আসে। শুধুমাত্র এক ঘষাতে সব উঠে যায়। যেই দিকে এক টান দেবেন দ্বিতীয়বার ওই জায়গায় দ্বিতীয়টা টান দিতে হবে না, ওইরকম পরিষ্কার হবে। তো এই যে দেখেন ফাইনাল লুকটি। আমার যে গ্লাস আছে এটার উপরে যে একটু কালো কালো ছোট ছোট দাগ দেখতে পাচ্ছেন, এটা হলো যে গ্লাসের পিছনের দিকে এই দাগটা, এটা যখন লাগিয়েছিল তখনই ছিল, সেই জন্য এটা রয়েই গেছে, এটা আর উঠেনি। তো এটা কিন্তু কি পরিমাণ পরিষ্কার হয়েছে আপনারা কিন্তু দেখে বুঝতে পেরেছেন আশা করি।